Durbar Droho স্বাগতম। ঘুমবিহীন দুইটা রাত চলে গেল, কারণ যখন চারদিক থেকে ভিডিওগুলো দেখতেছিলাম যে এই বাংলা নাকি গুয়া আজমের, তখন এই বাংলায় নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। এই বাংলার বাতাস নাপাক হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে। এই বাংলা যদি গুয়া আজমের হয়, তাহলে সেই বাংলায় আসলে আমাদের বাঙালিদের নিঃশ্বাস নেওয়া উচিত না। আমি নিতে পারি নাই। এই দুইটা দিন আমি এই বাংলায় নিঃশ্বাস নিতে পারি নাই, যেটাকে বলে স্বাধীনতার নিঃশ্বাস। সেই নিঃশ্বাস আমার বন্ধ হয়ে গেছে এবং এই দুইটা দিন নির্ঘুমভাবে কাটিয়েছি। খেয়াল করলে দেখবেন চোখের নিচে দাগ পড়ে গেছে। আমার জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে এই বাংলার মাটিতে, আর একটা শ্রেণী ধমক দিচ্ছে। এই দৃশ্য যখন চোখের সামনে ভেসে উঠেছে, গুয়া আজমের বাংলাদেশ, এই স্লোগান যখন কানে আসছে, তখন মনে হয়েছে যে এই বাংলাদেশে আসলে আমাদের বেঁচে থাকার আর কোনো প্রয়োজন নাই। একজন বাঙালি হিসেবে বেঁচে থাকার জন্য যা প্রয়োজন তা আসলে আমরা বিলীন করে দিয়েছি। বাঙালি হিসেবে বাঁচার কোনো যোগ্যতা আমাদের আর নেই। এই বাংলার মাটিতে যদি কেউ এই ধরনের স্লোগান দিতে পারে যে গুয়া আজমের বাংলাদেশ, যে গুয়া আজম যে শান্তি কমিটির প্রধান এই গুয়া আজম, সেই গুয়া আজম যে রাজাকার আলবদরের বাহিনীর প্রধান, সেই গুয়া আজমের বাংলাদেশ যদি এই বাংলাদেশ হয়, তাহলে স্বাধীন এই বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা লজ্জিত। এখানে বেঁচে থাকার অধিকার আমাদের আসলে নেই। এই বাংলা সত্যি আজ পরাজিত, আজ এই বাংলাদেশ পরাজিত। বাংলাদেশের স্বাধীনতা আজ পরাজিত, 1971 আজ পরাজিত। কারণ বাঙালি হিসেবে আমরা সেই স্বাধীনতার মান মর্যাদা রক্ষা করতে পারি নাই। বাঙালি হিসেবে আমাদের মৃত্যু হয়ে গিয়েছে। গত 2 দিন আগে বাঙালি জাতিসত্তার মৃত্যু হয়ে গিয়েছে। কথা বলতেও এখন লজ্জা লাগছে। যে বাঙালি হিসেবে এই গুয়া আজমের নাম মুখে নেওয়ার সাথে সাথে বাঙালির মুখ নাপাক হয়ে যাওয়ার কথা, সেই বাংলাদেশে ডায়লগ দিয়েছে এই বাংলাদেশ নাকি গুয়া আজমের বাংলাদেশ। জানি এই ভিডিওর পরে হয়তোবা আমার জীবনের রিস্ক চলে আসতে পারে, কিন্তু তাই বলে কি মনে করছেন যে আমরা বলবো না? বলবো। আমাদের শরীরের প্রতিটা রক্তবিন্দু যতদিন থাকবে ততদিন আমরা এর প্রতিবাদ জানিয়ে যাব। আজকে যে খেলা শুরু হয়েছে যে ক্ষমা ক্ষমা ক্ষমা, এইগুলো তো বিশাল পলিটিক্সের ভিতরের আপনার একটা পলিটিক্স, পলিটিক্সের ভিতরের পলিটিক্স এগুলা। আপনার কি মনে হয় যে এই যে ছোট ছোট বয়ানগুলো, এই যে ছোট ছোট ঘটনাগুলো, এগুলো দিয়ে আপনাকে আমাকে আমার বাঙালিত্বকে যাচাই করতে চাচ্ছে ওরা, আর কিছুই না। এটা তো এখন স্পষ্ট। তোরা যেমন রাস্তায় নামছস, আমরাও তেমন রাস্তায় ছিলাম। আমরা জনগণ এই রাস্তায় ছিলাম। 5ই আগস্ট বলস, তার আগে বলস, সেই বাংলায় এই বিপ্লব, যে বিপ্লব নিয়ে তোরা আজকে, তোরা নাকি এই বিপ্লবের হর্তাকর্তা নেতা, এবং তোদের পিছনে কে আছে সেটা তো আজকে আমরা দেখতেছি। তোরা কাদের সাথে মিলে এই বাংলায় এই অরাজকতা তৈরি করতেছিস এটাও আমরা দেখতেছি। তোরা এখন বিপ্লবী আর আমরা দইঞ্চা, তাই তো? তোরা আমাদেরকে দইঞ্চা বানাইতে চাইতেছিস এবং তার মাধ্যমে পাকিস্তানকে এস্টাবলাইজ করতে চাচ্ছিস, তাই তো? কিন্তু একটা কথা মনে রাখিস, এই বাঙালি যদি কোনো এক বাঙালিও না দাঁড়ায়, এই আমি দাঁড়ালাম, আমার জীবনের কোনো মূল্য নাই। যখন শুনছি এই বাংলার বুককে এই ধরনের স্লোগান হয়েছে, এই বাংলাদেশ গুলাম গুয়াজমের বাংলাদেশ, তখন এই বাঙালি হিসেবে আমার আর বেঁচে থাকার কোনো প্রয়োজনীয়তা আমি দেখতেছি না। তোরা আমাকে জব করবি কর, কল্লা ফালাই দিবি ফালাই দে, কোনো সমস্যা নাই। কিন্তু গোয়াজমের বাংলাদেশ ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো ততদিন বলবো, এই বাংলার বাতাসকে যে নাপাক করছিস তোরা, সেই নাপাক থেকে যে পর্যন্ত এই বাংলার বাতাসকে পবিত্রতা এনে দিতে পারবো না, ততদিন পর্যন্ত ইনশাল্লাহ এই আওয়াজ উঠবে এবং এই আওয়াজগুলো বাংলাদেশের বাতাসে থাকবে। কল্লা ফালাই দিলে দে, কোনো প্রবলেম নাই। এবং ভবিষ্যতে আমার সন্তান বা একটা বাঙালি যদি থাকো, যারা আমার এই ভিডিওটা দেখতেছ, যদি তুমি বাঙালি হয়ে থাকো এবং বাঙালি রক্ত যদি তোমার ধমনীতে বহমান থাকে, তাহলে কল্লা চলে যাক, আমার কল্লা চলে যাক, সমস্যা নাই, কিন্তু তোমরা এই একটা জিনিস বহন করে যেও যে এই বাংলাদেশের, যে বাংলাদেশের বাতাসে গোয়াজমের বাংলাদেশ বলে স্লোগান উঠছে, সেই বাংলাদেশের বাতাসকে পবিত্র করো, সেই বাংলাদেশে যেন আর কখনো এই স্লোগান যাতে না উঠতে পারে, সেইটার নিশ্চয়তা নিশ্চিত করো তোমরা। মরে যাব, কিন্তু এই যুদ্ধ ঘোষণা করে দিয়ে গেলাম যে এই বাংলাদেশে গুয়া আজমের নাম এবং গুয়া আজমের বাংলাদেশের স্লোগান আমরা শুনতে চাই না। এবং এই বাংলাদেশে এই গুয়াজমের বাংলাদেশ স্লোগান যে পর্যন্ত এই বাংলাদেশ থেকে নির্মূল না হবে, সেই পর্যন্ত আমরা বাঙালি হিসেবে যুদ্ধ চালিয়ে যাব। সেটা একজন বাঙালি হলে, এই আমি একজন বাঙালি হলেও এই যুদ্ধ চালিয়ে যাব। এই গুয়াজমের বাংলাদেশকে বাংলাদেশ তৈরি করতে, এই বাংলাদেশে এই গুয়াজমের বাংলাদেশ তৈরি করতে অন্তত আমি বাঙালি হিসেবে দিব না। আর আমার দেশের জাতীয় সঙ্গীত কিভাবে আমার কাছ থেকে কেড়ে নেস, কিভাবে ধমক দিয়ে সরাস, সেটা আমি ইনশাল্লাহ দেখে ছাড়ব। আর তোদের যে দালাল, তোরা যাদের মাধ্যমে এই বাংলাদেশে এই অরাজকতা তৈরি করলি, এই বাংলাদেশে যাদের মাধ্যমে এই গোয়াজমের বাংলাদেশ বলার স্লোগান দেওয়ার সাহস তোরা অর্জন করলি, ইনশাল্লাহ এই বাঙালি হিসেবে তাদের হিসাবগুলো আমরা ইনশাল্লাহ দেখব। তোরা কোন বিপ্লব করছো সেটাও আমরা দেখব, আমরা কোন বিপ্লবে ছিলাম সেটার জাজমেন্টও আমরা ইনশাল্লাহ এই বাংলার মাটিতেই এর হিসাব হবে ইনশাল্লাহ।